শিশু ময়নার মৃত্যুতে শোকে স্তব্ধ ব্রাহ্মণবাড়িয়ার হাবলিপাড়া।
নির্যাতন করছে, মারাত্মকভাবে মারছে।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়ার একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে নিখোঁজের একদিন পর মাইমুনা আক্তার ময়না নামের এক মাদ্রাসা ছাত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার ৬ জুলাই সকালে শিশুটির রক্তাক্ত ও বিবস্ত্র মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ময়নাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদুল আলম জানান, এ ঘটনায় মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পর মসজিদের ইমাম ও মুয়াজ্জিমকে রিমান্ডে নিয়েছে পুলিশ। মামলার তদন্তে নতুন মোড় আসছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বুধবার ৯ জুলাই দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার senior judicial magistrate Mohammad Samiul Alam শুনানি শেষে মসজিদের ইমাম হামিদুল ইসলামকে ৩ দিনের এবং মোয়াজ্জেম সাইদুল ইসলামকে ২ দিনের রিমান্ডে প্রেরণের আদেশ দেন। এ ব্যাপারে সরাইল থানার officer in charge OC Aslam Hossain বলেন, রিমান্ডে পেয়ে আমরা তথ্য উদ্ধারের চেষ্টা করছি। তদন্তের অগ্রগতি হয়েছে, আশা করি দ্রুতই হত্যার রহস্য উদ্ঘাটন হবে। বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু বলেন, এই নৃশংস হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আমরা কাজ করছি। পরিবার যেন ন্যায় বিচার পায় সেই লক্ষ্যে আমরা আছি। এদিকে রিমান্ডের খবর ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় জনসাধারণ এবং আলেম সমাজের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আতিকুল্লাহ বিন রফিক ও বিবাড়িয়া জেলা শাখার দায়িত্বশীলগণ সরাইল থানা ও নিহত ময়নার পরিবারকে সমবেদনা জানাতে সরেজমিনে উপস্থিত হন। তাদের পক্ষ থেকে বলা হয়, আমরা আইনকে সম্মান করি, কিন্তু কোনো নিরীহ ইমাম ও মোয়াজ্জেমকে হয়রানির বরদাস্ত করব না। তদন্ত অফিসার গতকাল আমাদের আশ্বস্ত করেছিলেন ডিএনএ ও ময়না তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে ছেড়ে দেওয়া হবে। এ সংক্রান্ত কল রেকর্ড আমাদের কাছে আছে। আজ কী কারণে রিমান্ড নেওয়া হলো তা স্পষ্ট নয়। তারা আরও বলেন, মসজিদের ছাদে লাশ উদ্ধারের কারণে ইমাম মোয়াজ্জেমকে জিজ্ঞাসাবাদ যৌক্তিক, কিন্তু শুধু তাদেরকে কেন রিমান্ডে নেওয়া হলো আর যাদের আটক করা হয়েছে তাদের কেন নয়? প্রশাসনের প্রতি আমাদের আহ্বান, বিষয়টিকে ঘোলাটে করবেন না। ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিশুদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। অনেক শিশু শিক্ষা প্রতিষ্ঠানে যেতে ভয় পাচ্ছে। এলাকাবাসী দোষীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে।